নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে তেইশতম তারাবি, ছাব্বিশ নম্বর পারা, সূরা আহকাফ, সূরা মুহাম্মদ, সূরা ফাতাহ, সূরা হুজুরাত, সূরা কফ, সূরা দারিয়াতের অল্প কিছু অংশ। সূরা আহকাফের শুরুতে আল্লাহ তাআলা কাফের মুশরিকদের বিভিন্ন দাবির ভিত্তিতে উল্টাপাল্টা যে বিভিন্ন দাবি করেন তারা, এটা যে যুক্তি চেয়েছেন, এটা আল্লাহ তাআলা যুক্তি ভিত্তিক, ইতিহাস ভিত্তিক, সাক্ষ্য ভিত্তিক অনেক দলিল দিচ্ছেন আজকে তেলাওয়াতের মধ্যে। বাচ্চারা দুধ পান এবং মাতৃগর্ভে কতদিন থাকতে পারবে? কম পক্ষে আমাদের হানাফি মাযহাবে একটা মায়ের সন্তান ছয় মাসের একদিনও নিচে হইলেও সেই বাবার সন্তান না। বিয়ে হয়েছে ছয় মাসের একদিনও যদি কম হয় তাইলে শরীয়তের বিধান হইল এই সন্তান এই বাপের না। এই কতদিন মাতৃগর্ভের মুদ্দাত এবং দুধ পান করার কতটুকু মুদ্দাত, এটা সম্পর্কে আজকে তেলাওয়াতের মধ্যে আসছে। সূরা মুহাম্মদ এর আরেকটা নাম হলো কিতাল। কিতাল মানে জিহাদ। এই সূরা জিহাদের বিধিবিধান সম্পর্কেই বেশি আলোচনা হয়েছে। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আমাদের কাছে দ্বীনের সাহায্য চাইছেন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আমার দ্বীনের সাহায্য করো আমি তোমাদের সাহায্য করবো। শর্ত লাগাই দিয়েছেন, আগে আমাদের সাহায্য। এখন কথার কথা, ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত কাফের মুশরিকের কাছে আমাদের তৌফিক অনুযায়ী আমরা কে কতটুকু তাদের প্রতি দরদি, চেষ্টা, ফিকির আমাদের পক্ষ থেকে আমাদের যতটুকু রেঞ্জ আছে আমরা করতেছি, এটা দেখবেন আল্লাহ তাআলা। দ্বীনের সহযোগিতার জন্য আল্লাহ আগে আমাদেরকে নামতে বলছেন। যদি আমরা নামি তাহলে আল্লাহর সাহায্য আসবে এবং শক্তিশালী সাহায্য, সেই কথা আজকে তেলাওয়াতে আসছে। আত্মীয়তা বন্ধন ছিন্নকারীর প্রতি সতর্ক বানিয়ে আসছে সূরা ফাতাহ। এই সূরা মক্কা বিজয় হুদায়বিয়ার সন্ধি সম্পর্কে আলোচনা আসছে। চোদ্দশো সাহাবী নিয়ে হুদায়বিয়ার সন্ধিতে গেছেন। এটাকে মানে বায়াত রেদওয়ানও বলা হয়, কারণ আজকে তেলাওয়াতের মধ্যে আসছে এই চোদ্দশো সাহাবীকে আল্লাহ রসুল যখন সব কাফের মুশরিকের পক্ষে যাইতেছে, মুসলমানরা মানতে রাজি না, তারপরও মাইনে গেছেন। পরে যখন রসুলের হাতের উপর হাত রেখে সবকে সবাইকে বয়াত করছেন, আল্লাহ এত খুশি হয়েছেন, আল্লাহ নিজেই কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়াদুল্লাহি আইদিহিম, তাদের হাতের উপরে আমারও কুদরতি হাত ছিল। সুবহানাল্লাহ। আজকে তেলাওয়াতের মধ্যে সেটা আসছে। এরপর কিছু মুমিন সাহাবীদের গুণাগুণ বর্ণনা করছেন আজকে তেলাওয়াতের মধ্যে। সূরা হুজুরাত, এই সূরার আত্মসংশোধনের বিধিবিধান, শিষ্টাচারের নীতি, বিশেষত সামাজিক সম্পর্ক সম্পর্কে বিধিবিধান আলোচনা করছেন। এখানে রসুলেরও মর্যাদা দিচ্ছেন একটা ব্যাপারে, যে এক লোক আইসা রাখতেছে সাধারণ মানুষ গ্রামে, এ মোহাম্মদ, এ মোহাম্মদ, রসুলের সামনে কি কথাটা যায়? আল্লাহর সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে দিচ্ছেন যে তোমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের উপরে আওয়াজ উঠাইয়া কথা বলো, তোমাদের আমল সমস্ত কিছু বরবাদ করিয়া দিব, তোমরা টেরও পাবে না। সুবহানাল্লাহ। আজকে তেলাওয়াতের মধ্যে কথাটা আসছে। মানুষের প্রতি খারাপ ধারণা থেকে বিরত থাকতে বলছেন, গীবত শেখায়ত থেকে বিরত থাকতে বলছেন, কঠিন ব্যাপার আজকে তেলাওয়াতের মধ্যে আসছে। ধনী গরিব এবং বংশের পরিচয় দিয়া আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়া যাবে না, একমাত্র তাকওয়া ফরজগারি দিয়া আল্লাহর সান্নিধ্য অর্জন করবে, এটা আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ বলছেন যে আমি মেয়া ভুইয়া হালাদার চৌধুরী বিভিন্ন গোত্র এগুলি দিছি শুধু মানুষের পরিচয়ের জন্য। আব্দুল মালিক সমাজের ভিতরে তিনজন হইতে পারে, আব্দুল মালিক চৌধুরী, আব্দুল মালিক হাওলাদার, আব্দুল মালিক মাস্টার, বিভিন্ন হইতে পারে, এটি পরিচয়ের জন্য। কিন্তু আমার কাছে একমাত্র তাকওয়ারই দাম, যে তাকওয়া পরহেজগারি করতে পারবে সেই আমার কাছে প্রিয়। সূরা কফ, এই সূরার নবীর সান্ত্বনার জন্য নূহ আলাইহিস সালাম, সামুদ, আদ, কওমে লূত, তারপরে শুআইব আলাইহিস সালাম কওমে তুব্বার কথা আলোচনা করছেন, রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন। কারণ শরীয়তের বিধিবিধান পাঁচশো আয়াত, কোরআন শরীফের বাকি আয়াতগুলি বিভিন্ন রকমের পিছনের যত কওমের সমস্যা সমাধান, আল্লাহর গজব কি হয়েছে না হয়েছে, নসিহত সান্ত্বনা, এগুলি আলোচনা করে আমাদেরকে আমাদের নবী সহ সান্ত্বনা দিয়েছেন আল্লাহ তাআলা। কাফেরদের পুনরুত্থান দিবসের সম্পর্কে বিশ্বাসী নয়, তারা বিশ্বাস করে না, সেই ব্যাপারে আল্লাহ তাআলা অকাট্য যুক্তি দিয়েছেন। আর আল্লাহ তাআলা যে আমাদের কত কাছে সেই কথা আজকে তাওরাতের মধ্যে আসছে। মিন হাবলিল ওয়ারিদ, মানুষের পরিচয় হলো মাথার দ্বারা। লাশটা যদি মাথা না থাকে চিনতে পারবে না কার লাশ, মাথা দেখলেই বুঝতে পারবে এটা অমুকের লাশ বা অমুকের বডি। সেই জন্য বডিটা দাঁড়াই আছে আমাদের এই শাহরগের উপরে, পরিচয়টা দাঁড়াই আছে, চেহারাটা শাহরগের উপরে। আল্লাহ তাআলা বলছেন আমি তার চাইতেও নিকটবর্তী বান্দার কাছে। ফেরেশতারা যে আল্লাহর বান্দা, ফেরেশতারা যে আল্লাহর বান্দার জবানের একটা তো আছে সূরা ইনফিতারের মধ্যে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করতেছো আমার এই দুই ফেরেশতা বসে বসে সব রেকর্ড করতেছে, ভিডিও করতেছে। কিন্তু অডিওটা জবান দ্বারা অনেক খারাপ আমল হয় না। আজকে তাওরাতের মধ্যে সেটা অডিও রেকর্ডিং এর কথা আসছে। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন তোমার দুই ঠোঁটের জবান দিয়ে যেই কথাটা আওয়াজটা বের হবে, এইটাও আমার ফেরেশতারা রেকর্ড করছে, করে রাখতেছে। কিয়ামতের ময়দানে যদি অস্বীকার করে এটাও ছেড়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা অনেক মানে চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে সব বুঝিয়ে দিয়েছেন। জাহান্নামকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমার কি পেট ভরছে? জাহান্নাম বলবে হালমিম মাজিদ, হালমিম মাজিদ, আরো আছে, আরো আছে। আজকের তেলাওয়াতের মধ্যে সেটা আসছে, তাফসীরের মধ্যে লেখছে আল্লাহ তাআলা তখন জাহান্নামের পেটের উপরে কুদরতি কদম রাখবেন, কত কত করে একটা আওয়াজ হবে, জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে। আর জান্নাতীদেরকে বলবে, তোমরা যাও, জান্নাতে যাও, তোমরা বিনয়ের সাথে শান্ত অন্তর নিয়ে আমার ইবাদত বন্দেগী করছো, আজকে একদম সুন্দরভাবে মানে শান্ত অন্তর নিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো। দারিয়াত সূরা, দারিয়াতের অল্প কিছু এই সূরা পরকাল, কিয়ামত, পুনরুত্থান, হিসাব নিকাশের ব্যাপারগুলো যে সত্য, এই কথাগুলি বলতে গিয়া আল্লাহ তাআলা চারটা জিনিসের কসম কাটছেন। ওই চারটা জিনিসের কসম এই সূরার শুরুতেই আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বুঝে পড়ার আমল করার তৌফিক দান করুন।